আসসালামু আলাইকুম আপনারা দেখছেন এ আর নিউজ বিডি শেখ হাসিনার ভারতে থাকা নিয়ে যা বললেন লঙ্কান প্রেসিডেন্ট বিস্তারিত জানতে চ্যানেলটির থাকুন তীব্র গণবিপ্লবের মুখে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতে থাকা উচিত বলে মন্তব্য করেছেন শ্রীলঙ্কার প্রেসিডেন্ট রনিল বিক্রমা সিংহে সম্প্রতি ভারতীয় সংবাদ মাধ্যম ফার্স্ট পোস্টকে দাওয়া বিশেষ সাক্ষাৎকারে লঙ্কান প্রেসিডেন্ট এ কথা বলেন সাক্ষাৎকারে শেখ হাসিনা ও বাংলাদেশ ইস্যুতে ভারতের করণীয় নিয়ে প্রশ্ন করা হলে বিক্রমা সিংহে বলেন প্রথমে বাংলাদেশে স্থিতিশীলতা ফেরাতে হবে মানুষকে প্রথমে আস্থা দিতে হবে শেখ হাসিনার বিষয়টি রাজনৈতিক ইস্যু এ ব্যাপারে রাজনৈতিকভাবেই সিদ্ধান্ত নিতে হবে অনেক নেতা নিজ দেশ ছেড়ে বিদেশে চলে যান এরপর তারা বিদেশেই থাকেন আমি এখন প্রাধান্য দেব বাংলাদেশ যেন স্থিতিশীল থাকে লঙ্কান প্রেসিডেন্ট আরও বলেন হাসিনা যদি দেশের বাইরে থাকে তাহলে তাকে বাইরেই থাকতে দিন আমি মনে করি দেশে স্থিতিশীলতা দ্রুত ফিরতে হবে সেনাবাহিনীর প্রয়োজনীয়তা রয়েছে আমরা সবাই চাই বাংলাদেশ স্বাভাবিকতার ওপর নজর দেবে এবং দেশ কিভাবে চলবে সেখানে সাধারণ মানুষকে যুক্ত করুক শ্রীলঙ্কায়ও দুই সালে বাংলাদেশের মতো গণবিপ্লব হয় সাধারণ মানুষের রোশের মুখে পরে তৎকালীন প্রেসিডেন্ট গোটাভায়া রাজাপাক্সে দেশ ছেড়ে পালিয়ে যান এরপর দেশটি প্রেসিডেন্ট হন রনিল বিক্রমাসিংহে আগামী একুশ সেপ্টেম্বর দেশটিতে নতুন করে প্রেসিডেন্ট নির্বাচন হবে এতে নিজের জনপ্রিয়তা যাচাই করতে পারবেন রনিল বিস্তারিত ছিল এই পর্যন্তই পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন